ঈদ মোবারক সবাইকে। হঠাৎ করে আমার ঝাল কোনো কিছু খাওয়ার খুবই ক্রেভিংস হচ্ছিল, যাতে প্রচুর স্পাইসি একটা খাবার হয় সেরকম কোনো খাবার। সো আমি আর আমার ছোট ভাই সেই ধরনের খাবার খাওয়ার জন্যই বের হয়ে পড়েছি। সো এই তো আমি রেডি, একদম চুলের তেল টেল দিয়ে একটা জানোই তা অবস্থা আমার। আর এই দিকে আমার ছোট ভাইয়ের একবার অবস্থাটা দেখুন, সে সারাদিনই ফোন নিয়ে খুবই ব্যস্ত।
এই যে গুপি কার সাথে না কার সাথে কথা কইতাছে, এই যে গুডাউনে গুডাউনে ঢুকিয়া কথা কয়। এই যে অন্ধকার গুডাউনে, এই যে অন্ধকার গুডাউনে, এই যে অন্ধকার গুডাউনে গুপি কথা কয়।
এই বয়সে যা হয় আর কি, সারাদিনই ফোন নিয়ে ভীষণ ব্যস্ত। আর সে বিকাশ থেকে টাকা উঠাতে যাচ্ছে, সে নাকি আমাকে আজকে ট্রিট দেবে, মানে সে আর আমি মিলেই অ্যাকচুয়ালি ট্রিটটা দিব। যাই হোক, এই তো হালুয়াঘাটের বাজারের অবস্থা। এটা ছিল ঈদের আগের দিনের রাতের অবস্থা। প্রতি ঈদেই দেখি ঠিক এরকমভাবেই প্রচুর ভিড় থাকে, সব জায়গাতেই এরকম ভিড় থাকে, মানে আরও ভিড় থাকে ছোট ঈদের, একদম পা ফেলানোর মনে হয় জায়গা পাওয়া যায় না। এখানে মশলার দোকান বসেছে, আর এই মেইন রোডেও প্রচুর দোকান ছিল ছোটখাটো। এখানে তালের শ্বাসগুলো দেখে মনে পড়লো যে আমার এই বছর এখনো তালের শ্বাস খাওয়া হয়নি। আমার হাজবেন্ডকে বলেছিলাম নিয়ে আসার জন্য, কিন্তু আমি তো অ্যাকচুয়ালি চলেই এসেছি বাবার বাসায়, সো আর আমাকে সে খাওয়াতে পারেনি। সো আমি এখান থেকে যাওয়ার সময় কিনে নিয়ে যাব। আর এখানে গুপি আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর আমি বলছিলাম চুলে তেল টেল দেওয়া আর কি ভিডিও করবি, ফোনটা রেখে দে। এই তো চলে এসেছি জামান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। উপরে তো অ্যাড্রেসটা দেওয়াই আছে, একদম পুরাতন বাস স্ট্যান্ডের ভিতরেই। এই দোকানের চিকেন চাপটা ভীষণ পপুলার, আর আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রচুর পরিমাণে কাঁচামরিচ দিয়ে তারা আবার এটাকে ভেজে দিচ্ছিল, মানে যাতে একদম আগুন জ্বালানো একটা ঝাল হয়, মানে এত ঝাল খাওয়ার জন্যই ক্রেভিংসটা হচ্ছিল। সো এই তো সেইটা ভালো করে ভেজে আবার আমাদেরকে একদম পার্সেল করে দিচ্ছিল, প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছিল। আর আমি এখানে পরোটা অর্ডার দিয়েছিলাম, পরোটাগুলো একদম ক্রিস্পি করে ভেজে দিতে বলেছি। আর তেলে ভাজা পরোটা খেতে কিন্তু ভীষণ টেস্ট। কার কার তেলে ভাজা পরোটা পছন্দ? অনেকে দেখি তেল ছাড়া পরোটা খায়, কিন্তু আমার অ্যাকচুয়ালি তেলে ভাজা পরোটাটাই ভালো লাগে। জানি তেল খাওয়া একটু আনহেলদি, বাট মাঝে মধ্যে একটু আনহেলদি খাবার চলে, এটা কোনো ব্যাপার না। সো এই তো আমরা বাসায় চলে যাচ্ছি। আর দোকানের নামটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, জামান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা একদম পুরাতন বাস স্ট্যান্ডের সাথেই। সো যাওয়ার সময় বলেছিলাম যে তালের শ্বাস নিয়ে যাব, আর এই তো মামাকে বলেছি তালের শ্বাস কেটে দেওয়ার জন্য, একদম ফ্রেশ তালের শ্বাস, আর কচি দেখে তালের শ্বাস নিব। কচি দেখে তালের শ্বাস নিলে বাচ্চারাও খেতে পারবে। অনেকগুলো আছে যে শক্ত হয়ে যায়, ওই শক্ত তালের শ্বাসগুলো কিন্তু আসলে বাচ্চারা খেতে পারে না, সেজন্য আর কি কচি দেখে তালের শ্বাসগুলো নেব। সো মামা তালের শ্বাসের কাঁদি থেকে একদম ফ্রেশ ছোট ছোট কচি দেখে আমাকে কেটে দিচ্ছিল।
আর আমি এখানে দেখে দেখে নিচ্ছিলাম, সবগুলো একদম ফ্রেশ ছিল। আর আমি যখন বিল পে করছিলাম, টাকাটা দিচ্ছিলাম, সো মামা আমাকে দুটোটা তালের শাঁস আবার ফ্রিও দিয়ে দিয়েছে। যাই হোক, এই তো বাসায় চলে এসেছি। বাসায় আসার সাথে সাথেই দেখুন একজন নবাবজাদার অবস্থা। এই যে টাইগার, টাইগারকে আমার ছোট ভাই পালে, সেটা তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম। সে সারা দিন এইখানেই থাকবে, আর নয়তো বা রাস্তায় গুপির সাথে সাথেই থাকবে, সব সময় এইখানেই। গুপিকে আশেপাশে দেখলে সে একদম অস্থির হয়ে যায়। আর এখানে আমি খাবার টাবারগুলো বাড়ছিলাম, এবার বাচ্চাদেরকেও খাবার দিয়ে দেবো আর আমরাও খাবো। এই স্পাইসি চিকেন চাপের গন্ধে পুরা ঘর একদম মোমো করছিল, আর এই গন্ধ পেয়ে আমার বাচ্চারা চলে এসেছে। এই তো ত্রিধা চলে এসেছে ফার্স্টে, এরপর চলে এসেছে শ্রেষ্ঠা। শ্রেষ্ঠাও কিন্তু খাওয়াতে কম না, মানে তারাও চলে এসেছে খাওয়ার জন্য। এই তো আমি এখন সবাইকে খাবারটা বেড়ে দিয়ে দিচ্ছি। আর তালের শাঁসটা ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজে রাখলে মানে পরের দিন খাওয়ার জন্য, ফ্রিজে রাখলে ঠান্ডা তালের শাঁস খেতে ভীষণ ভালো লাগে। সো এই তো আমি এখন খাবারটা খাচ্ছি। খাবারটা কিন্তু ভীষণ টেস্ট ছিল, ভীষণ, আর গরম গরম ছিল পরোটাগুলো। সো এখন আমি আমার খাবারটা এনজয় করব। আর আমার ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত। ঈদ মোবারক সবাইকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন। So tata.